আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? ডিসকাউন্ট কিন্তু শেষ হয় নাই এখনও। আলহামদুলিল্লাহ এত পরিমাণে সেল হয়েছে যে আমরা আবারও ডিসকাউন্টের ভিডিও কিন্তু করতেছি। দিতে থাক। এখানে বেশিরভাগই একদম হবে, আর বাকিগুলো একটু টুকটাক কিন্তু আবার একটু দামিও হবে। তারপরে তোমরা দেখে নিও, যেটা ভালো লাগে নিয়ে নিবা। এগুলো সব ৭৫০ টাকা হবে। আর যেমন এই যে এইটা, এটা তোমার ১০৫০ টাকাটা, কিন্তু মানে তারা অন্যটা হয়তো ম্যাচিংই তাদের কাছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না। যদি তোমাদের ভালো লাগে নিয়ে নিবা। ৮০০ টাকা পড়বে, ৮০০ টাকা পড়বে। খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা কিন্তু অল বডি কাজ করা। ১০৫০ টাকার ড্রেস, ১০৫০ টাকার ড্রেস, ৮০০ টাকা। খুব সুন্দর, দেখো এটা অনেক সফট একটা জামা, মাত্র ৭৫০ টাকা। উল্টাও না, ৭৫০ টাকা। সব সময় পাশে থাকবা, লাভ লস দুইটা মিলিয়ে দিব। আর যারা ইনটেকের জন্য অনেক অপেক্ষা করতেছো, ইনশাল্লাহ দিয়ে দিব, কিছুদিনের ভিতরে ইনটেক ড্রেস আনবো। ৭৫০। অনেক সুন্দর একটা ড্রেস, প্যানেল আছে সালোয়ারে, ওড়নাটা কাটার করে। এটা ক্যারে এনে রাখছিলি, এটা দেওয়ার সময় একটু খেয়াল করে দিস, হ্যাঁ চেক করিস। এই জামাটা নিয়ে কালকে মারামারি ধরাধরি, একটা পেস্ট কালার দেখাইছিলাম, ৭৫০। সাদি এই ওড়নাটা এই জামার না? হ্যাঁ
কালারটা একটু ডিফারেন্ট।
খেয়াল করিস তো দুটা, ওই যে নিচের একটা হলুদ জামা যায়, খেয়াল করিস। কি পরিমাণে লস, খালি মানে অনলাইনের আপুদের তোমরা বকো, আমরা যে কি পরিমাণে লস খাই দেখো মাঝে মধ্যে, কি পরিমাণে লস। লট কিনা এত সোজা না, কিন্তু আমার কলিজাটা অনেক বড়। মনে হয় এই টাকাটা আমি যদি ঘরে ফালাই আমার কোনো লাভ হবে না, ডিম পারবে না, কিছু না, আরও টোটালি মানে আস্তে আস্তে লস পর্যায়ে যাবে। আর এটাও কিন্তু ৮০০। আর আমি যদি এগুলো সেল করে ফেলাই, আমি আর একবার দুইবার মাল কিনি ইনশাল্লাহ আমার টাকা উঠে যাইব, কেন অতটুকু আমার ভরসা আছে। আর তোমরা আমার মতন বিজনেস করবা, কেউ কখনো থাইমা থাকবা না। এই চিন্তা ভাবনায় বিজনেস করবা, মনে মনে যেই মালটা কিনা লস খাইছো কখনো এটা বসে থাকবা না, কিনা দামের তো ১০০ ২০০ ৩০০ টাকা লসে দিয়ে দিবা। ৮০০, এগুলো যা আছে সব ৮০০।
দেখো এগুলো কাজ দেখো, এগুলো ফিনিশিং দেখো, অনেক কাপড়ের কোয়ালিটি ভালো, অনেক ভালো। 800 টাকা। এই কাপড় যদি তোমরা না নাও নিবা কি? খালি এই ড্রেসটা 750 টাকা হবে, এই ড্রেসটা 750 টাকা। এটা দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরোটা গলায় কাজ করা, ছোট ছোট করে কিন্তু পুরোটাই কাজ করা। আর ওড়নাটা পিওরের ডিজিটাল প্রিন্টের। ডিজিটাল প্রিন্ট অনেক আপুরা চাও, আমি অন্য সময় আনতে পারি না, আজকে নিয়ে নিও বেশি করে। 750 টাকা, 750 টাকা। এ তো সেটিং 800 টাকা। হ্যাঁ দাও, 5 মিনিট দাও। কাপড়ের কোয়ালিটি দেখো কি পরিমাণে ভালো। এই দুইটাই সেটিং সরালাইছি দুইটা। হ্যাঁ, 800 টাকা। 800 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।